Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এর আগের দিন মানে গতকাল একটা ভিডিও ছেড়েছি, তোমরা দেখতে পাবে অনেক লেটে, কিন্তু আজকেও একটা ছাড়বো, এটাও কিন্তু লেটে যাচ্ছে। তো আমরা কিন্তু নদিয়াতে যে মেয়ের সঙ্গে গিয়েছি, বলেছি যে মেয়ের কলেজে গিয়েছি, ওখান থেকেই কিন্তু আমরা সেজেগুজে বেরিয়ে পড়লাম নবদ্বীপের উদ্দেশ্যে। আমরা আজকে কিন্তু নবদ্বীপে ঘুরবো আর তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাই কিন্তু রেডি হয়ে বাইরের দিকে চলে গেছে, আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘুরতে এসেছি, সবাই বলছে ভিডিও দাও ভিডিও দাও, তার জন্য তো এই তো আমরা বেরিয়ে পড়লাম। দেখো অনেকজন একসঙ্গে যাচ্ছি, আর একজন কিন্তু আছে ক্যামেরাম্যান, ওর কথা না বললেই নয়, ও হচ্ছে দীপশঙ্কর। ও কিন্তু খুব সুন্দরভাবে ভিডিওগুলো করে দিয়েছিল বলে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আমি অত একটা ভালো করে ক্লিপ নিতে পারি না, আর ভিড়ের মধ্যে মনে থাকে না। তো দীপশঙ্কর কিন্তু খুব ভালোভাবে ক্যামেরা করছিল, ওর নামটা না নিলেই নয়, ও হয়তো আমার ভিডিওটা দেখবে তো খুশি হবে আর কি। তো আমার মতো আরেকজন গার্জিয়ান গিয়েছিল, আর চার পাঁচজন স্টুডেন্ট আমার সঙ্গে গিয়েছিল, আমার মেয়ের সঙ্গে ছিল আর কি। এই কয়েকজন মিলে আমরা টোটাল গিয়েছি ছজন, ছজন ঘুরতে গেলাম। তো যাচ্ছি, দেখো একটা অটো পেয়েছি, অটোতে করে গেলাম। নবদ্বীপ যেতে হলে কিন্তু মায়াপুর হয়েই, মায়াপুরের গেট দিয়ে যেতে হয়, তার জন্য মায়াপুরের গেটে গিয়ে আর একটু টোটো থেকে ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর দিনের বেলার সেটা মুহূর্তটা। আর এখানে কিন্তু অনেক ভবন আছে, অনেক ভবন, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আর কি। আর এটা হচ্ছে রাস্তায় আমাদের নামিয়ে দিল মায়াপুরে আর কি, মায়াপুরে নামিয়ে দিল, ওখানে লঞ্চঘাট হয়ে তারপর আমাদের লঞ্চঘাট পার হয়ে নবদ্বীপে যেতে হবে। তো আবার অনেকে উঠছে, তারা হয়তো যাবে টোটোতে, আমরা কিন্তু হেঁটে এখানেই কিন্তু লঞ্চঘাটটার সামনেই আমাদের নামিয়ে দিল, আর যাবে না টোটো বলছে, ওরা আর কি ফিরছে। তো ওইখানে যে মায়াপুর হইতে দেখতে পেলে নবদ্বীপ যাইবার লঞ্চ কাউন্টার। তো লঞ্চ কাউন্টার থেকে আমরা টিকিট সংগ্রহ করে তারপর লঞ্চে উঠব, লঞ্চ পার হয়ে তারপরে যাব নবদ্বীপে। এখন আমি একটু ক্যামেরাটা করছি, তার জন্য আমাকে দেখতে পেলে না। আর এই মেয়ে কিন্তু যাচ্ছে, আমার মেয়ে, মেয়ের বান্ধবী, তারপর দীপশঙ্কর সবাই মিলে যাচ্ছে। আমি পেছনে আছি, টিকিটটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। লঞ্চে উঠবো, দেখো ওই তো লঞ্চ চলে এসেছে প্রায় কাছাকাছি, আর আমরা যাব। আর নবদ্বীপ থেকে কিন্তু ওরা আসছে, নিচ দিয়ে দেখতে পাবে এখন। এই লঞ্চ ঘাটটা একটু আর একটু ভালো করে দেখিয়ে দিলাম তোমাদের। অনেক ভিড়, প্রচণ্ড ভিড়, আমাদের সামনে পেছনে কিন্তু প্রচুর লোক, সারা দিন রাত সাতটা আটটা পর্যন্ত কিন্তু যাতায়াত পার হওয়া হয়েই হচ্ছে আর কি। তো লঞ্চটা চলে এসেছে, ওরা নামবে আর আমরা উঠবো, এই লঞ্চেই উঠবো আর কি। খুব সুন্দর একটা মুহূর্ত।
আর এই দেখো ওরা আসছে, নবদ্বীপ থেকে মায়াপুরে আসছে, আর আমরা মায়াপুর থেকে নবদ্বীপে যাচ্ছি। সবাই বল বলছে যে, সবাই বলে যে দু রকমের জল। হ্যাঁ, এই যে মায়াপুরে এই জায়গাটা দেখো জলগুলো একদম সবুজ সবুজ কালার। আর একটু ওই দিকটায় যাব তখন দেখব জলটা একদম সাদা, ঘোলাটে কালার, কিন্তু সাদা আছে। তো আমরা লঞ্চে উঠে পড়েছি, কিন্তু এখানে কিন্তু বসারও জায়গা আছে। ফিফটি পার্সেন্ট লোক বসতে পারে আর ফিফটি পার্সেন্ট লোক দাঁড়িয়ে যেতে পারে। তারপর কিন্তু আমরা নবদ্বীপে পৌঁছে গেছি। একটা মন্দির দেখতে পাচ্ছ এখানে। আমরা টোটো ঠিক করে নিয়েছিলাম চারশো টাকাতে, আমাদের অনেকগুলো মন্দির ঘুরিয়ে দেখিয়েছে। তো নবদ্বীপে একটা মন্দিরে আমরা যাচ্ছি। এখানে কিন্তু অনেক শর্ট ভিডিও করা আছে, তোমরা দেখেছো আগের ভিডিওগুলিতে। খুব সুন্দর সুন্দর ঠাকুর। নবদ্বীপে কিন্তু খুব ভালো ভালো ঘোরার জায়গা আছে। অনেকে বলছিল আমাদের নবদ্বীপে তেমন কিছু নেই, কিন্তু নবদ্বীপের আমার ভিডিও দুটো হয়ে যাবে, অনেক ভিডিও করা আছে। খুব সুন্দর সুন্দর ঠাকুর। এই যে দেখো দেখতে পাচ্ছ ঠাকুর, এটা হচ্ছে নবদ্বীপে একটা গুপ্ত মন্দির বলে। তোমরা গেলে কিন্তু অবশ্যই এটা মিস করবে না, দেখবে খুব সুন্দর সুন্দর এখানে ঠাকুর দিয়ে সিনারি বানিয়েছে, খুব মন জুড়িয়ে যায় দেখলে। আমাদের তো অনেক ভিডিও আছে, অনেক ভিডিও হারিয়ে গেছে অনেক দিন আগের, বুঝতেই পারছো। সবগুলো শেয়ার করা সম্ভব হয়নি, মেমোরি ফুল হয়ে গেছে আর কি। তো কিছু ভিডিও আমাদের ডিলিট করা হয়েছে, কিছু শর্ট ভিডিও দিয়েছি তোমাদের সঙ্গে। এত সুন্দর জায়গা, একদম আসতে ইচ্ছে করছিল না, আরও ঘোরা বাকি ছিল অনেক, এত একদিনে ঘোরা সম্ভব হয় না আর কি। ওখানে গিয়ে থেকে ঘুরলে অনেকটাই ভালো হয়। আর প্রত্যেকটা মন্দিরের জন্য কিন্তু আলাদা আলাদা টিকিট কাটতে হয়, কোথাও দশ টাকা, কোথাও পাঁচ টাকা, তবুও কিন্তু খুব সুন্দর এনজয় করেছি আমরা। তোমাদের দেখাচ্ছি কোন ঠাকুরের কী নাম আমি কিন্তু অত জানি না, তোমরা দেখে নাও। আমার তো খুবই ভালো লেগেছিল, আসতে ইচ্ছে করছিল না ওখান থেকে, কিন্তু আবার যদি কখনো যাই নবদ্বীপের ওখানেই থাকবো, আশেপাশে বা মায়াপুরে থেকে ঘুরবো। এই দেখো, এটা তো আমার চোখ ফেরানোর মতো না, খুবই সুন্দর লাগছিল এই দৃশ্যটা। রাস, রাধাকৃষ্ণের যুগল মিলনের রাস। আর এখানে আরেকটা মন্দিরে চলে গেলাম, দশ থেকে বারোটা মন্দিরে। এটা হচ্ছে প্রিয়াকুঞ্জ, নিমাইয়ের জন্মস্থানে কিন্তু এসেছি আমরা। এই দেখো নবদ্বীপ নিমাইয়ের জন্মস্থান। ওই সেই নিম গাছটা দেখাবে এখন, দেখাবো।
নিমাইয়ের জন্মস্থান নাকি নিম গাছের তলাতে, নিম গাছের তলায়, ওই যে নিম গাছ, ওই সেই নিম গাছ। তাহলে তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর হচ্ছে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে, পার্ট টু নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।